এখন আমাদের সাথে একটা বিরাট বড় প্রবলেম হচ্ছে, যখনই আমি ইউটিউবে কোনো ভিডিও চালাচ্ছি ইংলিশে কথা বলছে। তো আমরা সার্চ করেছিলাম বাংলা ভাষার জন্য, বাংলা ভাষাতে ভিডিও দেখব, আমরা সার্চ করেছিলাম হিন্দি ভাষার জন্য, হিন্দি ভাষাতে ভিডিও দেখব, বাট যখনই কোনো ভিডিও ওপেন করছি ইংলিশে কথা বলছে। তো এই প্রবলেমটা সলভ নিমিষে আপনি করতে পারবেন। এটা ইউটিউবের একটা আপডেট, যেখানে আপনার যে সেটিংস হিন্দি বাংলা যেটা সেটিংস করা ছিল ল্যাঙ্গুয়েজটা, সেটা অটোমেটিক পরিবর্তন করা হয়েছে, চেঞ্জ হয়ে গেছে। তো এটাকে আপনাকে আবার সেটিংয়ে গিয়ে সেট করে নিতে হবে। তো চলুন দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে আপনি নিমিষে এই জিনিসটা সেট করতে পারেন আর এই প্রবলেমটা সলভ করতে পারেন। এই প্রবলেমটাকে সলভ করার জন্য ইউটিউব ওপেন করে নিলাম। ওপেন করার পর আমি এখানে আমার চ্যানেলটা সার্চ করে নেব। সার্চ করার পর এখানে শর্ট ভিডিও সব থেকে আগে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। শর্ট ভিডিও দেখুন, এই ভিডিওটা আমি চালাচ্ছি।
Those who are healthy to live for one hundred years want to worry less, travel less.
তো আপনি দেখতে পারলেন আমি বাংলাতে কথা বলেছি, ওপরেও লেখা আছে বাংলা, কিন্তু এখানে মানুষ যখনই দেখছে ইংলিশে কথা বলা হচ্ছে, মানুষ বুঝতে পারছে না, ভিডিও দেখছে না, ছেড়ে দিচ্ছে। তো এই প্রবলেমটা সলভ করার জন্য শুধুমাত্র সিম্পল উপায়, এই দেখুন ওপরে থ্রি ডটের অপশান আছে, এই থ্রি ডটের অপশানে আপনাকে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনি এক গাদা অপশান দেখতে পারবেন, সেইখানে আপনাকে আসতে হবে অডিও ট্র্যাক। অডিও ট্র্যাক বলে আপনার অপশান থাকবে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে দুটো অপশান দেখাবে, ইংলিশ ইউনাইটেড স্টেট আর সেকেন্ড নাম্বার হচ্ছে হিন্দি অরিজিনাল। তো নিচেরটাতে আপনার ক্লিক করে নিতে হবে। আপনার টিকমার্ক অবশ্যই ইংলিশ ইউনাইটেড স্টেট ওপরের অপশানটাতে ক্লিক করা থাকবে, কারণ আপনার ইংলিশে কথা বলছে। এবার এই জিনিসটাকে আপডেটের জন্য এই জিনিসটা হচ্ছে, তো আপনার মোবাইল থেকে সলভ করতে হবে, নাহলে কিন্তু সলভ হবে না। তো নিচে হিন্দি অরিজিনাল করে নিলাম। এবার আমি ভিডিওটা চালিয়ে দেখাচ্ছি।
হাসুন বেশি, সোডা কম করুন, জল বেশি, গাড়িতে কম চড়ুন, হাঁটুন বেশি।
তো দেখতে পেরেছেন আপনার সামনে আমি এই প্রবলেমটাকে নিমিষে সলভ করতে পেরেছি। তো এইভাবে আপনি সলভ করতে পারবেন। এবার লং ভিডিও যদি কথা বলি, তাহলে আমার লং ভিডিওতে সমস্যার সমাধান হয়ে গেছে এখন। তো মনে করুন আমি এই ভিডিওটা চালাচ্ছি, এটা বাংলায় কথা বলছে, কিন্তু আপনার যদি ইংলিশে কথা বলেন তো সিম্পলি আপনাকে যেতে হবে এই সেটিংসের অপশানে।
এই দেখুন ব্যাঙ্গালোরে যে।
এই সেটিংসের অপশানে ক্লিক করার পর এইখানেও অডিও ট্র্যাক বলে একটা অপশান থাকবে, সেই অডিও ট্র্যাকে ক্লিক করে সেম প্রসেস আপনাকে করতে হবে। এইভাবে আপনি যদি করেন নিমিষে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। তো এইভাবে আপনি নিমিষে এই প্রবলেম সলভ করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং আপনার বন্ধুদের শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।